মানে এখন খেলা পাতিব লগা হলে বহুত কামানি থাকে তো ফিল্ডত। আমাৰ মানে এইখন নতুন বাখাৰা, মানে এইখন ফিল্ড নহয় আচলতে, বেলেগের মাটি। এতিয়া আমি মানে খুটি খুটি গাড়ী আর দাগ ঠাক দিয়া আছো আর কি। দাগ দেওয়া মানে কোদাল দিয়ে দিলে তো বহু দেরি হব। বুদ্ধি ওলাইলো আমি নাঙল দিয়া, মাৰৰ নাঙল দিয়া পুরা দুইজনে টানিয়ে আছো, নাঙলে দিয়ে দিয়ে আছো আৰু উপায়তো নাই। পুরা ফিল্ডখান কমপ্লিট দাগ দিলাম, দাগ চাক দিয়া এইবাৰ পুরা মানে একদম ওপৰত আঁকি পঁয়ত্ৰিশ বছরের বাড়ি উপরত বুড়া বুড়া মানুহগুলানে পুরা খেলা আজিকা। মোৰ অল্প দেরি হইল আহা, মানে ঘুমাইছিলাম, ঘুমাইছে একে এটি আরম্ভই হবার আছে আর খেলা একে পটা। এ বঢ়িয়া বঢ়িয়া স্যার, ও বাইরে আছে মারি অ এই বঢ়িয়া। ও এইবাৰ মানে হেঞ্চিক দি আছে লেফাৰী তিনিজন, এইবাৰ মানে খেলা ষ্টাৰ্ট হ'ব। চাই থাক ভিডিঅ'টো, ভাল লাগিলে শ্বেয়াৰ কৰিবি, লাইক কৰিবি, Chinmay Fast Vlog subscribe. Access player আনু বৰ্মন ৰ পাৰ্টি দুইটাৰ নাম দুইটা শুনে, কোন কোন পাৰ্টি।
দিশত নিৰ্মাণ কৰা দলটি হ'ল উল্টাকান্দা ফুটবল দল আৰু দক্ষিণ দিশত নিৰ্মাণ কৰা দলটি হ'ল আমাৰ কালাপাহাৰ ফুটবল দল।
ডাইরেক্ট গোলকিপার মারছে বল, ডাইরেক্ট গোলকিপার হেড দিছে বলটা, পাইছে শৈলেন্দ্র পারা পাইছে পাইছে পালাও পালাও মারছে শৈলেন্দ্র বলে বোধ হয় গোলকিপারে ধরছে প্লেয়ার চোদ্দ নাম্বার বাগি রয়েছে, সে পাইছে গোলকিপারে মিহিমা মেরে খেলে মারছে বল, রিসিভ কর মুখে দিয়া মহেন্দ্র পাচ্ছে গোল গোল মানে গোল মারছে প্রায় ঠিক জায়গায় আইমিনে পাস দে, আইমিনে পাস দে, পাস দে গোল, আইমিনে পাস দে খালি এ মেয়ের মানে পাস বড়িয়া আইমিন বড়িয়া দেখে বড়িয়া মারছে বলে না গোলে গোল এ না এই পথে শিল্প নাই লাখ লাখ পাশে দিয়ে লাখ আগে দিয়ে লাখ পাশে দিয়ে লাখ এবং পাইছে শৈলেন্দ্র কোনো লাখ মারছে বল বড়িয়া বলে আইমিন ইস মিক্স মেল করে মারবো কালা পাহাড় মারছে ডাইরেক্ট একদম গোলকিপার হেড দিল এখন মার পুষণ বল পাড়ায়।
এরা পান
পানি খাবার ইচ্ছা করলে পানি যদি পারিস আর তোর মারছে এ মারছে এ রাম বিরাট বাগড়া।
বড়িয়া কাটিং, বড়িয়া কাটিং, ক্লিয়ার ক্লিয়ার বল পাইছে কারিল, বড়িয়া বড়িয়া কেরি বড়িয়া কেরি শৈলেন্দ্র পাশে দিয়ে মেরে দেওয়া, বড়িয়া বড়িয়া। I mean I mean কি সারেছা, I mean লাগো, I mean I mean I mean পাছা বল, I mean পাছা, I mean আ বললেন না মারতে মার কি উল্টা পাল্টা করে মারতে মা মামা নিশুদা নিশুদা বড়িয়া পুরা পায়া আছে নিশুদা লাগ সে বল বাইরে মার বড়ি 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 বড়িয়া মন্দির পাশে গোল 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 ডাইরেক্ট গোল বিপরত পিছে রাত গোল মারিব। এখান থেকে হওয়ার পিছত আছে পাইছে পাইছে ধরো খাই দিয়া খুবই বল মাথা ধরেছে, পিছিয়ে দিচ্ছে, মারছে বল গোল গোল গোল, কি খাই গোল গোল ওই বলতে খাই গোল একটা আচ্ছা মারছে বল, পাচ্ছে বল, মারছে বল, আনন্দ মারছে বাইরে বল, মা মা বড়িয়া পাইছে পাইছে দুই রকমের বল রিসিভ রিসিভ আগে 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 মারছে বল, মিক্স পাস মারছে বল দিয়া মার মারছে ফগি বাইরে বল পারাত মার গেছে বল বল ছিটকেছে পাথর লক্ষ্য বলটি বড়িয়া কালা মারছে বাইরে ডাইরেক্ট এটা মানে ইতে পাস বল পাস পাস রিসিভ রিসিভ বেরিয়ে বেরিয়ে মারছে বল দ্বিতীয় গোল মনে করছে উল্টা মারছে আর বাঁচল না আর। কাল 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 মনে করছে বলটা মারছে বল বল গোল মারলো বল গোল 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 তুলে ভাঙলো বা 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 বড়িয়া পুরা বাঁচাইছে বলটা চলে আসে বলটা বাইক ভেঙে মারে ভেঙে লাগল মার জুন জুন পাওয়া পাওয়া।